এই সভারেন্টি সন্ত্রাসীদের
পাহাড়ি হিসাবে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমাকে বারবার পরিচয় দিতে হচ্ছে আমি এখানকার জনগোষ্ঠী। যারা প্রকৃত দোষী তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। জাতীয় নাগরিক কমিটির এক সদস্য এখানে সম্পৃক্ততা ছিল শাহাদাত। এই শাহাদাতকে চিহ্নিত যে চিহ্নিত ব্যক্তিরা আছে তাদেরকে করতে হবে, অতি দ্রুত বিচারের আওতাধীন আনতে হবে। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানকার সবচেয়ে রক্ত ঝরেছে পাহাড়িদের, পাহাড়ে প্রথম আঘাতটা আছে। এই আজকে আমরা যারা এখানে কথা বলছি, পাহাড়ি হিসাবে জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমাকে বারবার পরিচয় দিতে হচ্ছে আমি এখানকার জনগোষ্ঠী, আমি বাংলাদেশি কিনা, তাহলে এই বৈষম্য কেন? আমি বাংলাদেশি কিনা এইটা হচ্ছে আমাকে বারবার প্রমাণ দিতে হচ্ছে। আমি যখন বারবার সম্পৃক্ততার কথা বলছি, তারা জোর করে আমাকে বিচ্ছিন্নতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বন্ধুগণ, মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন সময় থেকে যে উগ্র বাঙালি জাতীয়তাবাদ এখানে চেপে বসেছে, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতা এখনো বিদ্যমান। গতকাল জাতীয় নাগরিক কমিটি একটা সমাবেশ করেছে নাম কোয়াস্তে। বুয়েটের ছাত্র শহীদ আরাফাতকে হত্যা করার পর ছাত্রলীগ যেভাবে নাম কোয়াস্তে একটা মিছিল করেছিল, তার প্রতিলক্ষতা আমরা দেখতে পেয়েছি বন্ধুগণ। এখানে স্পষ্টত বৈষম্যহীন বাংলাদেশের যদি কথা বলতে চাই, সেখানকার পাহাড়কে বাদ দিয়ে পাহাড় সহ সমতলের অন্যান্য সংখ্যালঘু জাতি জনগোষ্ঠীকে, আদিবাসীদেরকে বাদ দিয়ে এখানকার আপনি বৈষম্যহীন বাংলাদেশ করতে পারবেন না। যারা প্রকৃত দোষী তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। আমরা এও দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির এক সদস্য এখানে সম্পৃক্ততা ছিল শাহাদাত। এই শাহাদাতকে চিহ্নিত যে চিহ্নিত ব্যক্তিরা আছে তাদেরকে করতে হবে। বন্ধুগণ, হাসনাত আব্দুল্লাহ একটি কথা বারবার বলেছেন যে এই অভ্যুত্থানের যে হামলাটা অন্যভাবে ডাইভার্ট করার জন্য সারাক্ষণ বিদেশিদের কথা বলছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, ঘরের ইঁদুর যদি বের কাটে সে বের টিকবে না। আপনারা সারাক্ষণ বিদেশ বিদেশ না করে ঘরের শত্রুকে চিহ্নিত করেন। ঘরের শত্রুকে চিহ্নিত করতে পারলে ঐক্য সংহতি এমনি চলে আসবে। এ দেশের মানুষ বারবার প্রমাণ দিয়েছে। শেখ মুজিব যে ভুলটা করেছে, এখানকার উগ্র বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে অন্যান্য অস্বীকার করে দিয়ে যে ভুলটা করেছে, সে ভুলে পা দিচ্ছেন। আমরা স্পষ্ট বলতে চাই, এখানকার সরকার থেকে শুরু করে যারা প্রশাসনের মদত আছেন তাদেরকে বারবার বলতে চাই, আমরা দেখেছি অভ্যুত্থানের পরেও এই পুলিশের বন্দুকের নল জনগণের দিকেই।